হ্যালো গাইস, মানুষ যেন এতটা নিষ্ঠুর হইতে পারে এই ভিডিওটা না দেখলে আমি বুঝতে পারতাম না, এই কলকাতার ঘটনাটা না হইলে আমি বুঝতে পারতাম না মানুষ যে এতটা নিষ্ঠুর হইতে পারে। একটা মেয়েরে আঠারো বিশ জনে মিলিয়া ধর্ষণ করিয়া এই মেয়েটার এই দুনিয়ার জমিন তাকে উঠাইয়া দিছেন। এই মেয়েটার শরীরও একশো তেরোটা খামরের চিন দেখা গেছে। এই মেয়েটার যেন এতটা কষ্ট দিছেন, মেয়েটার গলার দোষলা, গলার দোরা লয় গলা হাড্ডি বাটিছে, গলা ভাঙিয়া গেছে। ভাই জানো মানুষ এতটা নিষ্ঠুর হইতে পারেন আমি বুঝতে পারতাম না এই ভিডিওটা না দেখলে। কলকাতার এই মেয়েটার লগে মৌমিতা দেবনাথ, মৌমিতা দেবনাথ একটা ডাক্তার আসলো, বহুত ভালো ডাক্তার। এখন ডাক্তার হল লেখা ফার্মেসিওয়ালা ডাক্তার হল সারা বুঝরা বহুত কষ্ট আসলো, কিন্তু এই মৌমিতা দেবনাথর আতর লেখাটা যেসা বুঝতে পারতো, বাংলা করে লেখা আসলো, ইংলিশ লেখা আসলো, খাবার নিয়ম কিলা বাংলাতে লেখা আসলো, বহুত সুন্দর করে লেখতো, বহুত সুন্দর ভাষা লেখতো। মৌমিতা দেবনাথর ভিজিট আসলো দুইশো পঞ্চাশ টাকা। আরে ভাই, কোন দেশে আছি আমি, কোন দেশে আছি আমরা, যে দেশে একটা মেয়ের সেফটি নাই, মা বোনের সেফটি নাই। আরে ভাই, এনেকল ও ভিডিও একটা পারলে একটা শেয়ার করিয়া দেবো, ওটা ভিডিও পারলে একটু শেয়ার করো, কারণ আজ তো শেয়ার করতে না তো তোমার বই না। এই ঘটনাটা দেখার পর ভাই জানো চকুর পানি দূরে রাখতাম পারছি না, শরীরও রুম খারাপ হয়ে গেছে। দেন এই ঘটনাটা দেখার পরে আপনাদের কিলা লাগছে জানিয়েন না, আমার কিন্তু চকুর পানি ধরে রাখা গেছে না এই ঘটনাটা শোনার পর। দেন আঠারো বিশটা ছেলে একটা মেয়ের ধর্ষণ করছেন। একটা পশু এরকম কাম করতো না, একটা পশু পশু বাঘে সিংহ মাংস খায়, বাঘ সিংহর আগে গিয়ে যদি মানুষ একটা পড়ে যায়, ইলা যদি করে রিকোয়েস্ট করে যে বাঘেও সারিয়া দিলাই বললে, মানুষ নামে পশু গুণ। আঠারো বিশটা ছেলে যদি একটা মেয়ের ধর্ষণ করাত লাগে, এই মেয়েটার কি হইব, চৌকু বাই রক্ত বার হয়েছে বাইজান হল, এর চেয়ে দুঃখ আর কিচ্ছু হইতে পারে না। চশমা আসলো কিলোর লগে চশমা ভাঙ্গিয়া চোখ থাকি রক্ত বার হয়েছে বাইজান হল। এইরকম আরো বহুত বহুত হল দর্শন হইতরা। তুমি দেন এই তুমি দেন কমেন্টও জানাইবা এই কুলাঙ্গারে কিন্তু তোর কিলা শাস্তি হইলে ভালো হইব, কিতা শাস্তি। আমি তো এর ফাঁসি থাকি আরো যদি কষ্টর কিছু শাস্তি থাকে তারা শাস্তি দেওয়া দরকার, কারণ কুলাঙ্গার তারার ওই শাস্তিটা দেখিয়া অন্যকে এরকম কাম করা তাকে দূরে থাকবো, বিরত থাকবো, ডরাইব। কারণ ভাই জানো একটা বইন যদি সেফটি থাকে না, একটা বোন তো একটা সেফটি থাকুক, আমার বোন হোক তোমার বোন হোক, সব মেয়ের সমান। এতটা নিষ্ঠুর কেমনি হইতে ভাই মানুষ। একটা মেয়ে ডাক্তার, ডাক্তার এই মেয়েটা প্রতিদিন রাত লড়াই করে মানুষের জীবন বাঁচানি লাগে, কিন্তু এই রাত তার জীবন বাঁচানি লাগে সে লড়াই করতে। মৌমিতা দেবনাথ তাই চিল্লাইছে বাঁচাও, তাই লগে একটা তার মেয়ে বন্ধু আসলো, এটা বন্ধু দেখাচ্ছে না দেখাই বালা। মৌমিতার বন্ধু লাখান বন্ধু আমার মনে হয় খেরোর না থাকারও বালা, এইরকম বন্ধু থাকার চেয়ে না থাকা বালা, কারণ বন্ধু বন্ধু বিপদের সময় কিন্তু বন্ধু কামাইছে না, বন্ধু বন্ধু আরো হতার লগিয়া ধরছে। হায় রে, তুমিও একটা মেয়ে হইয়া কেমনে পারলা ভাই জানো হল, একটা মেয়ের শরীর একশো তেরোটা খামরের সিন, একশো তেরোটা খামর, আঠারো থেকে বিশটা ছেলে। এই মেয়েটা এই দুনিয়ার জমিন ছাড়িয়া যেতে কতটা কষ্ট লাগছে আপনারা বুঝতে পারবেন। এই মেয়েটা মেয়েটারে যারা ধর্ষণ করিয়া এই জমিন থেকে উঠে দিচ্ছেন তারা কীরকম শাস্তি আপনারা চান কমেন্টও জানাইবা, কমেন্টও আপনাদের মতামত জানাইবা। এই ভিডিওটা প্লিজ একটা শেয়ার করিয়া দেও, আর আপনার কীরকম শাস্তি হইলে আপনার দিল শান্তি পাইব ওরকম একটা কমেন্ট করিয়া যাও। নিজের পুরুষ হিসাবে দাবি করতে লজ্জা লাগে, কারণ একটা বোন সেফটি নাই আপনার কাছে, একটা নার্স ডাক্তার এ সেফটি নাই, স্কুলেও সেফটি নাই, রাস্তাঘাটের সেফটি নাই, কোনো আনোর সেফটি নাই। এই নার্সটার কি দোষ ছিল ভাই? তারে দেন এই দুনিয়ার সময় তাকে উঠাইয়া দিতে তুমি তেন উঠাইয়া দিলা। এই মেয়েটার দোষ পালা আসলো মেয়েটা, আরে ভাই মধ্যবিত্ত পরিবারের মেয়ে তো, এটার বিচার চাই আমরা সবাই। কমেন্টও ভাই আপনারা আপনাদের মতামত কীরকম শাস্তি হইলে আপনারা খুশি এইটা কমেন্টও জানাইবে। আর ভিডিওটা একটা শেয়ার করিয়া দিও, সবাই দেখার করার সুযোগ করিয়া দিও। কারণ আপনি একটা পোস্ট করো দাবি, আপনি একটা পোস্ট করিয়া আপনি একটা প্রতিবাদ করো। কারণ আজ তো আরেক বনির লগে হয়েছে, কাল তোমার নিজের বনির লগে এই ঘটনা হইতে পারে, এর লাগে আপনি একটা পোস্ট করো, করে প্রতিবাদ করো। আন্দোলন রাস্তাত না বাড়িতে পারলে ফেসবুক আছে তো একটা পোস্ট করো, পোস্ট করতে তো পারবাই। কে ভাই চুপ থাকাটা পারলা না, অন্যদিকে অন্যের প্রতিবাদ করতে হয়। একটা পোস্ট করো, তুমি করো না, আইসে গেছে কিতা। আপনারা মতামত কমেন্টও জানাইবা কীরকম শাস্তি দিলে আপনার দিল শান্তি হইব। আমি তো ফার্স্ট থাকে যদি আরও কিছু কঠিন হইয়া থাকে তাহলে ওটা হইলে ভালো হইব।